মাথাভাঙ্গা শিলিগুড়ি রাজ্য সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। এদিন মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের ভেলাকোপা এলাকায় শিউলি নদীতে জমা কচুরিপানা সরানোর দাবিতে এই পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, সেতুর পাশে কচুরিপানা না সরালে সেতুর ক্ষতি হতে পারে, পাশাপাশি নদীর জল গ্রামে ঢুকলে প্লাবিত হবে গ্রামের সাধারণ মানুষ। এলাকায় একটি সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, বৃষ্টি হলেই জল জমে যায়। এই দুটি সমস্যা সমাধানের দাবিতে এদিন পথ অবরোধ করে গ্রামবাসীরা। এদিকে পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা থানার পুলিশ। পরবর্তীতে পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয়রা।
এটা আমাদের সাব সেন্টারটা মা বোনেরা ডাক্তার দেখাইতে পারতেছে না অনেকদিন ধরে। আমরা অনেক ক্লেম করছি, ক্লেমের কোনো কাজ হইতেছে না, খালি আইসে আর দেখে চলে যায়।
কেন, কি হয়েছে সাব সেন্টারে?
সাব সেন্টারে জলে ডুবে আছে রাস্তা পথ, সাব সেন্টারে জল ঢুকতেছে, কেউ আসে না।
কবে থেকে?
তিন মাস থেকে হইতেছে এরকম।
সাব সেন্টারটা কোন জায়গাতে আছে?
সাব সেন্টারে ভেড়া করার পিছনে পিছনে। আমরা ওর জন্য পঞ্চায়েত প্রধান আমাদের কোথাও মানে না, খালি আইসে দেখে দেখে যায় দেখে আমরা এর জন্য পদবরোধ করছি। সবসময় জল থাকে, সবসময় জল থাকে।
আপনার নামটা কি?
আমার নাম সিরাজুল মিয়া।
এখানে দাদা এই যে ব্রিজটা আমাদের কচুয়া পানা দিয়া জাম হয়া পাশের বাড়িগুলা সে ভাসতে চলেছে, তার জন্য আমরা বাধ্য হয়েছি পাকা রাস্তায় পদ অবরোধ করার জন্য। প্রশাসন আসলো, এখন আসে পদ অবরোধ খুলে দিল, এখন নাকি দেখবে ব্রিজ সমস্যা। আমাদের দাবি যে ব্রিজটা খুলে দেখ, তাহলে জনপ্রতি আমাদের জলটা ভাসবে না। আমাদের ওই ব্রিজটা জাম হওয়ার পরে আমাদের সমস্যা হয়ে গেছে, এলাকার বাড়িগুলা ঘর বাড়িতে জল উঠছে, জমানো হচ্ছে, দুপুরবেলা রান্নাবাড়ি করতে পারছে না। এটা খোলার জন্য আমরা চিন্তা ভাবনা এটা করতে। সাব সেন্টার আমাদের এখানে তো দেখেন, এখানে দীর্ঘদিন দেখি দুই বছর থেকে অনেক টাইম হয়ে গেছে সাব সেন্টারে আমার খুব জলের সমস্যা। একটা গর্ভবতী মায়েরা যদি আসে, কোনো যদি দ্রব্যবাণী ঘটনা ঘটে, তাহলে এই খেসারতটা আমরা কাকে বলবো, এই দায়টা কাকে বলবো? তার জন্য আমরা জল জমানোটা আমরা ড্রেন দিয়ে হোক, কালভার্ট দিয়ে হোক, যে জমানো জলটা পাঠানো হোক, এই সুবিচার আমরা চাচ্ছি।
আপনার নাম কি?
শরৎ বর্মন, শরৎ বর্মন,
এই জায়গার নাম কি?
ভেলাকোপা, গৌরাঙ্গ গ্রামে একটা গৌরাঙ্গ। আর।
গর্ভবতী শিশু, ছোট বাচ্চা সবাই আসে, কেউ কেউ পড়েও যায়, এখানে পরিষেবা নিতে আসে প্রতি জনে জনে। সেই জন্য আমাদের এইখানটায় খুব অসুবিধা হয়, আমরা অস্বস্তি বোধ করি। কারণ যদি কিছু পড়ে যায়, পড়ে গেলে যদি কোনো অসুবিধা হয়ে যায় তখন আমাদের দোষারোপ হবে। সেই জন্য আমরা চাচ্ছি যত অতি সত্বর এটা আমাদের
জলটা।
হ্যাঁ জমা জল যাতে বের হয়ে যেতে পারে, সেই জন্য আমি জনগণের কাছে বলতেছি, এটুকুই আমাদের অনুরোধ জনসাধারণের কাছে, পাবলিক ইয়ের কাছে, প্রশাসনের কাছে যত তাড়াতাড়ি সম্ভব আমার এটা ব্যবস্থা করে দিন।
আপনার নাম কি?
প্রতিমা বর্মন রায়।